শিক্ষার্থীরা, এটা কোর্সটিকার নতুন চ্যানেল যার নাম হচ্ছে কোর্সটিকা ফর স্টুডেন্টস। তোমাদের প্রতি অনুরোধ রইল, তোমরা প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এবছর যারা ক্লাস এইটে আছো তারা কিন্তু আগামী বছর ক্লাস নাইনে উঠবে, আর ক্লাস নাইনে উঠেই কিন্তু তোমরা বিভাগ বিভাজনের সম্মুখীন হয়ে যাবে। কারণ ইতোমধ্যেই তোমরা জেনেছ যে কারিকুলাম পরিবর্তন করা হবে এবং আগামীতে যেই কারিকুলাম আসবে সেই কারিকুলামে আবার আগের মতো সায়েন্স, আর্টস, কমার্স এই বিভাজন শুরু হয়ে যাবে। তো নতুন কারিকুলামে কিন্তু এই বিভাগ বিভাজনটা ছিল না, এখন কারিকুলাম পরিবর্তন হলে সেই আগের মতো বিভাজন আবার শুরু হয়ে যাবে। তো সেক্ষেত্রে তোমরা যারা ক্লাস এইটে আছো, আগামী বছর ক্লাস নাইনে উঠবে, তখন কিন্তু তোমরা বিভিন্ন সমস্যা পড়ে যাবে যারা এখনও বুঝতে পারছো না যে কে কোন বিভাগ নেবে। তো তোমাদের মধ্যে যারা সায়েন্স বিভাগ নেবে তাদের জন্য কোন কোন বইগুলো প্রয়োজন পড়া, সেগুলো নিয়ে এর আগের একটি ক্লাসে আমি আলোচনা করেছি। তো এই ক্লাসে আমি আলোচনা করব যারা মানবিক শাখা নিয়ে পড়তে চাও, অর্থাৎ আর্টস নিয়ে পড়তে চাও নবম শ্রেণীতে, তাদেরকে কোন বইগুলো পড়তে হবে এবং সেই বইগুলো নিয়ে প্রাথমিকভাবে কিছুটা আলোচনাও আমি করব। দেখো, নতুন কারিকুলাম সম্পর্কে সর্বশেষ আমরা যেই আপডেট তথ্যটি জেনেছিলাম সেটি হচ্ছে আমরা আগের শিক্ষাক্রমে ফিরে যাব, এবং এই মন্তব্যটি করেছিলেন শিক্ষা উপদেষ্টা। তোমরা জানো বর্তমান যিনি শিক্ষা উপদেষ্টা, যার নাম হচ্ছে ওয়াহিদুদ্দিন মাহমুদ, তিনি মূলত বলেছিলেন যে আমরা আগের শিক্ষাক্রমে ফিরে যাব। তো আগের শিক্ষাক্রম বলতে কি বোঝানো হয়েছে? দেখো, নতুন কারিকুলামের আগের যে কারিকুলাম রয়েছে সেই কারিকুলামটি ছিল সৃজনশীল কারিকুলাম, অর্থাৎ দুই হাজার বাইশ তেইশ এর আগে এই সময় যে কারিকুলামটি চলেছিল সেই কারিকুলামটির কথাই মূলত বোঝানো হয়েছে। তো সেই আগের কারিকুলামে যদি চলে যাওয়া হয়, অর্থাৎ সৃজনশীল কারিকুলামে যদি চলে যাওয়া হয়, সেক্ষেত্রে তোমাদের সম্ভাব্য যে বইগুলো হতে পারে মানবিক শাখার জন্য, সেই বইগুলো আমি এখন তোমাদেরকে দেখিয়ে দেব। শিক্ষার্থীরা, তোমরা তোমাদের কম্পালসরি যে সকল সাবজেক্টগুলো রয়েছে, যেমন বাংলা, ইংরেজি, আইসিটি, বিজ্ঞান, এই সকল সাবজেক্টের বাইরে অতিরিক্ত আরও চারটি সাবজেক্ট পাবে মানবিক শাখার শিক্ষার্থী হিসেবে। সে চারটি সাবজেক্ট কি কি? সেগুলো হচ্ছে দেখো, পৌরনীতি ও নাগরিকতা, এরপর রয়েছে অর্থনীতি, এরপর রয়েছে বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, এরপর রয়েছে ভূগোল ও পরিবেশ। মানবিক শাখার শিক্ষার্থীরা সাধারণত এই চারটি সাবজেক্ট পড়ে থাকে। চারটি সাবজেক্ট বলতে এখান থেকে যে কোনো তিনটি সাবজেক্ট পড়ে থাকে, যার মধ্যে দেখো পৌরনীতি এবং অর্থনীতি এই দুটির মধ্যে যে কোনো একটি বেছে নিতে হয়, এবং ইতিহাস আর ভূগোল এই দুটি সাবজেক্ট নিতে হয়। তাহলে সাবজেক্ট হলো মোট কয়টি? চারটি সাবজেক্ট, এবং এই চারটি সাবজেক্টের মধ্যে তুমি তিনটি সাবজেক্ট নিয়ে পড়তে পারবে। যারা মূলত পৌরনীতি নেবে তারা অর্থনীতি নিতে পারবে না, আবার যারা অর্থনীতি নিয়ে পড়বে তারা কিন্তু পৌরনীতি নিতে পারবে না। পৌরনীতি এবং অর্থনীতি এই দুইটি সাবজেক্টের মধ্য থেকে যে কোনো একটি সাবজেক্ট তোমাকে বেছে নিতে হবে।
এবং বাকি যেগুলো রয়েছে সেগুলো সবার জন্য সমান থাকবে। তাহলে প্রথমে আমরা আলোচনা করব পৌরনীতি ও নাগরিকতা এই বইটিতে কোন কোন অধ্যায়গুলো রয়েছে সেগুলো আমরা প্রথমে একটু চলো দেখে নিচ্ছি। আমরা যদি একটু নিচে যাই তাহলে কিন্তু আমরা সূচিপত্র অংশ দেখতে পাবো। দেখো আমি এখানে সূচিপত্র অংশটি উপস্থাপন করছি। এখানে দেখো সূচিপত্রে যে সকল অধ্যায়গুলো রয়েছে, প্রথম অধ্যায় পৌরনীতি ও নাগরিকতা, দ্বিতীয় অধ্যায় নাগরিক ও নাগরিকতা, তৃতীয় অধ্যায় আইন, স্বাধীনতা ও সাম্য, চতুর্থ অধ্যায় রাষ্ট্র ও সরকার ব্যবস্থা, পঞ্চম অধ্যায় সংবিধান, ষষ্ঠ অধ্যায় বাংলাদেশের সরকার ব্যবস্থা, সপ্তম অধ্যায় গণতন্ত্রে রাজনৈতিক দল ও নির্বাচন, অষ্টম অধ্যায় বাংলাদেশের স্থানীয় সরকার ব্যবস্থা। এরপর রয়েছে নবম অধ্যায় নাগরিক সমস্যা ও আমাদের করণীয়, দশম অধ্যায় স্থানীয় চেতনা ও স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়, এরপর রয়েছে একাদশ অধ্যায় বাংলাদেশ ও আন্তর্জাতিক সংগঠন। এই যে এগারোটি অধ্যায় তোমরা দেখতে পাচ্ছ, এই এগারোটি অধ্যায় তোমাদের পৌরনীতি ও নাগরিকতা এই বইটি থেকে পড়তে হবে। আমি তোমাদেরকে এই বইয়ের কভার যে পেজটি রয়েছে অর্থাৎ প্রচ্ছদ সেটি আবারও দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে মূলত পৌরনীতি ও নাগরিকতা এই বইয়ের প্রচ্ছদ বা কভার পেজ। তোমাদেরকে এক্ষেত্রে আমি একটি বিষয় বলে রাখছি, সেটি হচ্ছে এই বইগুলি যে চূড়ান্ত বই তা কিন্তু নয়। আমি সম্ভাবনা ব্যক্ত করছি, যেহেতু ইতোমধ্যে বলা হয়েছে যে আগের কারিকুলামে ফিরে যাওয়া হবে, আর এই যে বইগুলো রয়েছে এগুলো কিন্তু আগের সেই সৃজনশীল কারিকুলাম। যদি আগের সেই সৃজনশীল কারিকুলামেই ফিরে যাওয়া হয় সেক্ষেত্রে তোমরা এই বইগুলোই পেতে পারো, অথবা এই বইয়ের পরিমার্জিত অথবা সংস্কার করা কোনো একটি রূপ তোমরা পেতে পারো। সুতরাং আমি এখানে কিন্তু তোমাদেরকে শতভাগ নিশ্চয়তা দিচ্ছি না যে এই বইগুলোই থাকবে, হয়তো থাকতে পারে। আর একটা বিষয় খেয়াল রাখবে, দেখো তোমরা এই বইগুলো এখনই কেন সংগ্রহে রাখবে, কারণ এখন তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়ন বা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন চলমান থাকার কথা ছিল, কিন্তু দেশের বর্তমান পারিপার্শ্বিক অবস্থা বিবেচনায় তোমাদের সে পরীক্ষা কিন্তু এখন স্থগিত রয়েছে। তোমাদের পরীক্ষা কবে শুরু হবে, আদৌ তোমাদের পরীক্ষা হবে কিনা এই সংক্রান্ত কোনো চূড়ান্ত নির্দেশনা এখন পর্যন্ত আমরা কিন্তু পাইনি। সুতরাং সে পরীক্ষার অপেক্ষায় তোমরা বসে থেকে অযথা সময় নষ্ট না করে তোমাদের উচিত হবে এই আগের কারিকুলামের বইগুলো সংগ্রহ করে এই বইগুলো প্র্যাকটিস করা। তাহলে কি সুবিধা হবে, যদি আগামী বছর এই বইগুলো তোমাদেরকে দেওয়া হয় আর তুমি যদি এবছর থেকেই সেগুলো প্র্যাকটিস করতে পারো তাহলে কিন্তু তোমরা অনেকটা এগিয়ে থাকবে। তো এই ভিডিওর শেষের দিকে আমি তোমাদেরকে বলে দেবো যে বইগুলো তোমরা কোন জায়গা থেকে সংগ্রহ করবে। আমরা পৌরনীতি ও নাগরিকতা এই বইটি দেখলাম, এরপরে আমরা দেখব অর্থনীতি, যেটিকে ইংরেজিতে বলা হয় ইকোনমিক্স। তো এই অর্থনীতি বইটি থেকে কোন কোন অধ্যায়গুলো রয়েছে সেগুলো আমরা দেখে নেব। আমরা চলো সেই সূচিপত্র অংশে যাই, সেখান থেকে মূলত আমরা অর্থনীতি থেকে কি কি অধ্যায় রয়েছে সেগুলো দেখতে পাবো। দেখো আমরা দেখতে পাচ্ছি সূচিপত্রে প্রথম অধ্যায়ের নাম হচ্ছে অর্থনীতি পরিচয়, দ্বিতীয় অধ্যায় অর্থনীতির গুরুত্বপূর্ণ ধারণা সমূহ, তৃতীয় অধ্যায় উপযোগ, চাহিদা, যোগান ও ভারসাম্য। চতুর্থ অধ্যায় উৎপাদন ও সংগঠন। পঞ্চম অধ্যায় বাজার। এরপর রয়েছে ষষ্ঠ অধ্যায় জাতীয় আয় এর পরিমাপ। সপ্তম অধ্যায় রয়েছে অর্থ ও ব্যাংক ব্যবস্থা। অষ্টম অধ্যায় রয়েছে বাংলাদেশের অর্থনীতি। নবম অধ্যায় বাংলাদেশের গুরুত্বপূর্ণ অর্থনৈতিক প্রসঙ্গ। দশম অধ্যায় রয়েছে বাংলাদেশ সরকারের অর্থ ব্যবস্থা। তো অর্থনীতি বইয়ে তোমাদের মোট দশটি অধ্যায় রয়েছে এবং এই দশটি অধ্যায় কিন্তু তোমাদেরকে পড়তে হবে। শিক্ষার্থীরা, আমরা অর্থনীতি বইয়ে যে সকল অধ্যায়গুলো রয়েছে সেই অধ্যায়গুলো দেখে নিলাম এবং তোমরা আরও একবার ভালো করে এখান থেকে অর্থনীতি বইয়ের কভার পেজ বা প্রচ্ছদ পৃষ্ঠাটি দেখতে পারো। এবার চলো আমরা পরবর্তী যে বইটি রয়েছে ইতিহাস বই, যেটিকে মূলত বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা বলা হয়ে থাকে। তো এই বইয়ে কি কি অধ্যায় রয়েছে চলো সেগুলো আমরা দেখে নিচ্ছি। আমরা যথারীতি আবার সেই সূচিপত্র অংশে চলে যাব এবং সেখানে আমরা সেই অধ্যায়গুলো দেখতে পাবো। তো দেখো এখানে কি কি অধ্যায় রয়েছে। প্রথম অধ্যায়ের নাম হচ্ছে ইতিহাস পরিচিতি। দ্বিতীয় অধ্যায় বিশ্ব সভ্যতা, যার মধ্যে রয়েছে মিশর, সিন্ধু, গ্রিক ও রোম। তৃতীয় অধ্যায়ের নাম হচ্ছে প্রাচীন বাংলার জনপদ। চতুর্থ অধ্যায় প্রাচীন বাংলার রাজনৈতিক ইতিহাস, খ্রিস্টপূর্বাব্দ তিনশো ছাব্বিশ থেকে বারোশো চার খ্রিস্টাব্দ। পঞ্চম অধ্যায় প্রাচীন বাংলার সামাজিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক ইতিহাস। ষষ্ঠ অধ্যায় মধ্যযুগের বাংলার রাজনৈতিক ইতিহাস, বারোশো চার থেকে সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দ। এরপর রয়েছে কি দেখো সপ্তম অধ্যায় মধ্যযুগের বাংলার সামাজিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক ইতিহাস। অষ্টম অধ্যায় বাংলায় ইংরেজ শাসনের সূচনা পূর্ব। এরপর নবম অধ্যায় ইংরেজ শাসন আমলে বাংলায় প্রতিরোধ, নবজাগরণ ও সংস্কার আন্দোলন। দশম অধ্যায়ের নাম হচ্ছে ইংরেজ শাসন আমলে বাংলার স্বাধিকার আন্দোলন। একাদশ অধ্যায় যার নাম হচ্ছে ভাষা আন্দোলন ও পরবর্তী রাজনৈতিক ঘটনা প্রবাহ। এরপর দ্বাদশ অধ্যায় যার নাম হচ্ছে সামরিক শাসন ও স্বাধিকার আন্দোলন উনিশশো আটান্ন থেকে উনিশশো উনসত্তর সাল। এরপর রয়েছে ত্রয়োদশ অধ্যায় সত্তর নির্বাচন এবং মুক্তিযুদ্ধ। চতুর্দশ অধ্যায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শাসনকাল উনিশশো বাহাত্তর থেকে পঁচাত্তর। এরপর রয়েছে পঞ্চদশ অধ্যায় সামরিক শাসন ও পরবর্তী ঘটনা প্রবাহ উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো নব্বই। তো এই যে পনেরোটি অধ্যায় রয়েছে এগুলো তোমাদেরকে পড়তে হবে ইতিহাস বই থেকে। আমরা ইতিহাসে কোন কোন অধ্যায়গুলো রয়েছে সেগুলো আমরা দেখে নিলাম। এই হচ্ছে মূলত ইতিহাস বইয়ের প্রচ্ছদ পৃষ্ঠা বা কভার পেজ। সবশেষে আমরা আলোচনা করব ভূগোল বইটি নিয়ে। এই ভূগোল বইটিও কিন্তু তোমাদের রয়েছে, যারা মানবিক শাখায় পড়বে তাদেরকে কিন্তু ভূগোল বইটিও বাধ্যতামূলক পড়তে হবে। চলো দেখে নিচ্ছি যে ভূগোল বইয়ে কি কি অধ্যায় রয়েছে। দেখো আমরা যদি বরাবরের মতো সূচিপত্রে যাই তাহলে আমরা ভূগোল বইয়ের সেই অধ্যায়গুলো দেখতে পাবো।
প্রথম যে অধ্যায় সেটির নাম হচ্ছে ভূগোল ও পরিবেশ, দ্বিতীয় অধ্যায় মহাবিশ্ব ও আমাদের পৃথিবী, তৃতীয় অধ্যায় মানচিত্র পঠন ও ব্যবহার, চতুর্থ অধ্যায় পৃথিবীর অভ্যন্তরীণ ও বাহ্যিক গঠন, পঞ্চম অধ্যায় বায়ুমণ্ডল, ষষ্ঠ অধ্যায় বায়ুমণ্ডল, এরপর সপ্তম অধ্যায় রয়েছে জনসংখ্যা, অষ্টম অধ্যায় মানব বসতি, নবম অধ্যায় সম্পদ ও অর্থনৈতিক কার্যাবলী, দশম অধ্যায় বাংলাদেশের ভৌগোলিক বিবরণ, একাদশ অধ্যায় বাংলাদেশের সম্পদ ও শিল্প, দ্বাদশ অধ্যায় বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থা ও বাণিজ্য, ত্রয়োদশ অধ্যায় বাংলাদেশের উন্নয়ন কর্মকাণ্ড ও পরিবেশের ভারসাম্য, চতুর্দশ অধ্যায় বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ এবং পঞ্চদশ অধ্যায় রয়েছে টেকসই উন্নয়ন অভীষ্ট এসডিজি। তো এই যে পনেরোটি অধ্যায় রয়েছে, এই পনেরোটি অধ্যায় তোমাদেরকে ভূগোল বই থেকে পড়তে হবে। তোমাদেরকে একটি বিষয় বলে রাখছি, সেটি হচ্ছে বর্তমানে তোমরা ক্লাস এইটে নতুন কারিকুলামে যেই ইতিহাস বইটি পড়ছ, অর্থাৎ ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, সেই ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের চারটি আলাদা আলাদা রূপই কিন্তু এখানে আলাদা আলাদাভাবে উল্লেখ করা রয়েছে। সেগুলো কি কি? সেগুলো হচ্ছে পৌরনীতি, অর্থনীতি, ভূগোল এবং ইতিহাস। অর্থাৎ এই চারটি বইয়ের সমন্বিত রূপই কিন্তু তোমরা বর্তমানে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইতে পড়ছ, যেগুলো আগামী বছর ভাগ ভাগ হয়ে যাবে। তো এখন আমরা যে কোনো একটি বই থেকে প্রশ্ন পদ্ধতি কেমন হয়ে থাকে সেগুলো দেখে নিচ্ছি। দেখো, আমরা যদি ভূগোল বইটি থেকেই দেখে নেই তাহলে কিন্তু আমরা এখান থেকে প্রথম অধ্যায়টি নিয়ে আলোচনা করতে পারি, যার নাম হচ্ছে ভূগোল ও পরিবেশ, জিওগ্রাফি অ্যান্ড এনভায়রনমেন্ট। দেখো, এখানে একটি বিষয়, সেটি হচ্ছে যে তোমাদের বর্তমান নতুন কারিকুলামে বইগুলো রঙিন, কালারফুল, সেখানে বিভিন্ন যে ছবিগুলো রয়েছে সেগুলো কিন্তু কালারফুল, কিন্তু আগের কারিকুলামে সেই সুবিধাটি নেই। সেখানে কিন্তু বইয়ের যে ছবিগুলো রয়েছে সেগুলো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, অর্থাৎ সাদা কালো, সেগুলো রঙিন নয়। প্রতিটি অধ্যায়ের শুরুতে আমরা ঠিক এরকম একটি অংশ পেয়ে যাব, যেখান থেকে আমরা জানতে পারবো যে সম্পূর্ণ অধ্যায় পড়ার পরে আমরা কি জানতে চলেছি বা কি করতে পারবো। এরপরে প্রতিটি অধ্যায়ের ভেতরে যে সকল কন্টেন্টগুলো রয়েছে সেগুলো খুব সুন্দরভাবে এখানে বিস্তারিত লেখা রয়েছে। অবশ্যই নতুন কারিকুলামের যে সকল বইগুলো রয়েছে সেগুলোর মতো করে নয়, এই লেখাগুলো কিন্তু অনেক রিচ, অনেক সমৃদ্ধ। আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে কি কি বিষয় এখান থেকে লেখা রয়েছে। আমরা যাব এই অধ্যায়ের শেষে এবং এই অধ্যায়ে আমরা যে অনুশীলনীমূলক প্রশ্নগুলো পাচ্ছি, দেখো আগের কারিকুলামে যে সকল প্রশ্নগুলো রয়েছে সেগুলো কেমন থাকতো। প্রথমে অনুশীলনীমূলক প্রশ্ন, এখানে বহু নির্বাচনী প্রশ্ন বা এমসিকিউ রয়েছে, এগুলো আগে ছিল, যেগুলো কিন্তু বর্তমান কারিকুলামে নেই। এরপরে দেখো আমরা যদি একটু নিচে যাই তাহলে কিন্তু আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অংশ সেটি দেখতে পাবো, যার নাম হচ্ছে সৃজনশীল প্রশ্ন। অনেক বড় একটা গুঞ্জন চলছে, সেটি হচ্ছে যে আবার সৃজনশীল আসতে পারে। তো যদি সৃজনশীল আসে তাহলে কিন্তু তোমাদেরকে ঠিক এরকম প্রশ্নের উত্তর দিতে হবে। বর্তমান কারিকুলামে কিন্তু সৃজনশীল নেই। তো সকল অভিভাবকরা এবং অন্যান্য যে সকল বিশেষজ্ঞরা রয়েছে তারাও কিন্তু দাবি করছেন যে কাঠামোবদ্ধ প্রশ্ন পদ্ধতি প্রণয়ন করা হোক। তো যদি সৃজনশীল আসে সেক্ষেত্রে কিন্তু তোমাদের এরকম কাঠামোবদ্ধ প্রশ্ন দেওয়া হতে পারে। এই হচ্ছে সৃজনশীল, উপরে একটি উদ্দীপক থাকবে এবং তার ভিত্তিতে চারটি প্রশ্ন দেওয়া থাকবে, এই প্রশ্নের সমাধান তোমাদেরকে লিখতে হবে।
এভাবেই মূলত সৃজনশীল পদ্ধতিতে প্রশ্ন করা হয়। তোমরা হয়তো অনেকে জানো, আবার অনেকে জানো না, তো আমি তোমাদেরকে এই বিষয়টি দেখিয়ে দিলাম। তো শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে চারটি আলাদা আলাদা বই নিয়ে আলোচনা করলাম। যে বইগুলো কি কি, যে বইগুলো হচ্ছে ভূগোল ও পরিবেশ, এরপর রয়েছে বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, এরপর রয়েছে অর্থনীতি এবং পৌরনীতি ও নাগরিকতা। তো এই যে চারটি বিষয় নিয়ে আলোচনা করলাম, এই চারটি বিষয় কাদের? আমি আবারও বলছি, যারা মানবিক শাখা নিয়ে পড়তে চাও নবম শ্রেণীতে, তাদের জন্য কিন্তু এই চারটি বিষয়। তোমরা অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবে যে তুমি কোন বিভাগ নিয়ে পড়তে চাও। আগামী বছর যখন তুমি ক্লাস নাইনে উঠবে, তুমি কি আর্টস নিয়ে পড়তে চাও, নাকি সায়েন্স নিয়ে পড়তে চাও, নাকি কমার্স নিয়ে পড়তে চাও? অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট করে জানিয়ে দিবে। শিক্ষার্থীরা, এবার চলো দেখে দিচ্ছি যে এই বইগুলো তোমরা কোন জায়গা থেকে সংগ্রহ করতে পারো। শিক্ষার্থীরা, এই বইগুলো তোমাদের কিনতে হবে না, তোমরা সরাসরি যদি এনসিটিবির ওয়েবসাইটে যাও, অর্থাৎ জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি, এই ওয়েবসাইটে গেলে কিন্তু তোমরা এখান থেকে বিনামূল্যে প্রতিটি বইয়ের পিডিএফ সংস্করণ খুব সুন্দরভাবেই সংগ্রহ করতে পারবে। দেখো, এখানে লেখা রয়েছে দুই হাজার বাইশ শিক্ষাবর্ষের মাধ্যমিক স্তরের নবম ও দশম শ্রেণীর পাঠ্যপুস্তক। এখানে প্রতিটি বইয়ের তালিকা দেওয়া রয়েছে, নাম দেওয়া রয়েছে, সে বইয়ের সামনে কিন্তু পিডিএফ আইকন রয়েছে। এগুলোতে ক্লিক করলেই তোমরা প্রতিটি বই সংগ্রহ করতে পারবে এবং তোমরা মোবাইলে বা কম্পিউটারে বা যে কোনো ডিজিটাল ডিভাইসে এগুলো পড়তে পারবে। শিক্ষার্থীরা, আশা করছি আজকের এই ক্লাসটি তোমাদের জন্য অনেক অনেক সহায়ক হয়েছে। এর পরবর্তী ক্লাসে আমি আলোচনা করব যারা কমার্স নিয়ে পড়তে চাও নবম শ্রেণীতে, তারা কোন কোন বইগুলো পড়বে। শিক্ষার্থীরা, তাই কোর্সটিকা এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।